জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুমদের দেশ বানাবো ইনশাল্লাহ ডক্টর ইউনুস সাহেব ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই মাহফিল থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট কোরআনের সাথে মিলতে হবে একেবারে অক্ষরে অক্ষরে যদি কোরআনের সাথে কোনো একটি ধারা ধারা যদি বিরোধ তৈরি করে আমরা সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেব ইনশাআল্লাহ বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ স্লোগানটা দেন বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ আমরা কার বন্ধু হব কার বন্ধু হব যে বন্ধু আমাদের সতেরো বছরে নির্যাতন দেখেছেন যে বন্ধু আমাদের সতেরো বছরের গুণ ঘুম আকাশ থেকে মনিটরিং করেছেন যে বন্ধু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের আত্মনাদ শুনেছেন যেই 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 বন্ধু আকাশ থেকে দেলোয়ার হোসেন সাইদির মতো একটি যুগ ও স্রষ্টা মুফাসসির কোরআনের জেলের গোপন কুটিরিতে গোপন হত্যাকাণ্ড যে আল্লাহ দেখেছেন এই বাংলাদেশের এই জমিনে 1947 সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল ঠিক নয় কি এবং এই মানচিত্র হবে মুসলিমদের জন্য আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য আল্লাহকে যারা সেজদা দেবে তাদের জন্য আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট পলিটিক্যাল ইউনিট যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা উনিশশো সালে এই মানচিত্রটি আল্লাহর কাছ থেকে তার করুণায় তার রাহমতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়েছিলাম আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ অতীতে যারা ভুল করেছে বঙ্গবন্ধুরা ভুল করেছেন কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন কোরআন দিয়ে কোরআনের জন্য নেয়া বাংলাদেশকে কোরআন থেকে বঞ্চিত করেছিলেন তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে একে একে সবাই ভুলটা করেছেন তারা কেউই আল্লাহর সাথে করা ওয়াদা রক্ষা করেননি এজন্য তাদেরও ভালো পরিণতি হয়নি আর জনগণ আমাদেরও ভালো ভালো একটা পরিণতি আমরা আমরা কি আবার গুন খুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে নিতে হবে কিনা সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধর বাংলাদেশ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আল্লাহ আছে মাকে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠীদেরকে কত ভালোবাসি তারাও কি কবরে যাবে স্ত্রীকে ভালোবাসি তারাও ছে কি তারা স্ত্রীরা কি কবরে যায় কেউই যায় না নিদান কালে কেউ থাকে না আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বুঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহই একমাত্র বন্ধু জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুমদের দেশ বানাবো ইনশাআল্লাহ আমরা কার মজনু হব কার মজনু হব উযকুরুল্লাহ হাত্তায়ু ক্বালা মজনুন আল্লাহকে এমন ভাবে শরণ রাখো এমন ভাবে ডাকো যেন শ্রোতারা দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল এটা তো হাদিস ঠিক না মাতৃমায়ার আছল ছিঁড়ে গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে বিদ্যালয়ের দিন ফুরালে জড় হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে, আগের মতো সেই আর রইল না তার সাথে পুত্র কন্যা নাতিপুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবে আমার কোলে ভাই বেরাদার ভক্ত প্রেমিক ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা ধীরে ধীরে ফুরিয়া এল জীবন সাজের বেলা একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে ভেসে আসলো না কেউ থাকলো না কেউ পারা পারের ঘাটে জীবন সাথী মরণ সাথী আল্লাহ রলেন সাথে তাই তো বল মন আল্লাহ বিনে বন্ধু তোমার নেই যে কোন জন বলছি এবারে বাংলাদেশ কার বাংলাদেশ আল্লাহ বন্দর বাংলাদেশ ঠিক নয় কি কারা কারা আল্লাহকে বন্ধুর রূপে পেতে চান তকবীর সাথে থাকেন তাহলে পার্শ্ববর্তী দেশ আমাদের বিরুদ্ধে হংকার দিচ্ছে হংকারের কোনো পার্ব আমরা করব না আমাদের আমাদেরকে মিয়ানমার হংকার দিচ্ছে আরাকান আর্মি হুংকার দিচ্ছে কোন পার্ব আমাদের নাই যদি সর্বশক্তিমান ইটারনাল পরের মালিক আল্লাহ এবল টু ডু অল থিংস যিনি আলা কুল্ল শাইইন কাদির যিনি আমরা তার রাজনীতি করি আমরা তাকে বিশ্বাস করি তার উপরে ট্রাস্ট স্থাপন করি তার উপরে আস্থা রাখি আমরা তাকে নিয়েই বাংলাদেশ গর্ব ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা দ্বিতীয় স্লোগান বাহাত্তরের বিধান শেষ বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ জোরে বলেন বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ আমরা বাহাত্তরের বিধান দেখেছি বিগত সতেরো বছর নিস্পেশিত হয়েছি নির্যাতনের আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের অজুহাত দেখিয়ে ঠিক নয় কি কারা কারা বাহাত্তরের বিধান চাল। ভুলেও কেউ হাত তুললো না মাসা আল্লাহ আমরা কি চাই বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ ইনশাল্লাহ এবার ধীরে ধীরে আমরা কোরআনের দিকে এগিয়ে যাব আমরা বলছি না এক বছরেই গোটা কোরআন নিয়ে আসব কোরআন নাজিল হয়েছে তেইশ বছরে ঠিক নয় কি একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে আমরাও একটু একটু করে কোরআন নিতে থাকবো ইনশাআল্লাহ রাজি আছেন ডক্টর ইউনুস সাহেব ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই মাহফিল থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট কোরআনের সাথে মিলতে হবে একেবারে অক্ষরে অক্ষরে যদি কোরআনের সাথে কোনো একটি ধারা ধারা যদি বিরোধ তৈরি করে আমরা সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেব ইনশাআল্লাহ